Hey, hello everyone, কি অবস্থা সবার? আজকে অনেকদিন পর গল্প করতে আসলাম। তো আমি যেহেতু ফেসলেস ভিডিও বানাই, তো আমাকে তো ভিজুয়ালি কিছু একটা দিতে হবে। তো পেইন্টিং-এর সাথে গল্প হয়ে যাক। আজকে একটা বই নিয়ে আলোচনা করি। বইটা হচ্ছে জাপানিজ দুজন ফিলোসোফার, অস্ট্রিয়ান একজন সাইকোলজিস্টের একটা থিওরির উপর বেসিস করে একটা বই লিখছে। বইটার নাম বলি, বইটার নাম হচ্ছে কারেজ টু বি disliked. মানে হলো আমাদেরকে যদি কেউ অপছন্দ করে তো সেটার জন্য আমরা না মন খারাপ করে ফেলি, তাই না? মন খারাপ না করে উল্টা হচ্ছে সেটাকে একসেপ্ট করে নিতে পারার যে সাহস, এটাকেই কারেজ টু বি disliked বলছে ওনারা। বইটার নাম দিছে। বইটার নাম খুব ইন্টারেস্টিং লাগছে আমার কাছে। তো আমাদের যে স্বাধীনতা, এই স্বাধীনতাটা পুরোটাই নষ্ট হয়ে যায় অন্যের পছন্দের কথা চিন্তা করতে করতে। ছোটবেলা থেকে বড়ই হয়ে এইভাবে যে লোকে কি বলবে, লোকে কি বলবে, আমাদেরকে অন্যের চোখে কেমন দেখা যায়। একটা জামা পরলেও আমরা সবসময় চিন্তা করি মানুষ কি বলবে, তাই না? অন্যের প্রশংসার একটা আকাঙ্ক্ষা আমাদের থাকে। তো একটা কাজ করব, লোকে কি বলবে, একটা ক্যারিয়ার চয়েস করব, লোকে কি বলবে, সবসময় আমরা এই চিন্তা ভাবনার মধ্যে থাকি, যার কারণে একটা বাউন্ডারি ক্রস করতে পারি না, একটা বাউন্ডারির মধ্যে বড় হই। এটার কারণে আসলে আমরা নিজের দায়িত্ব নিজে নিতে পারি না। তো মেন কথায় আসি, এটা হচ্ছে যে ধরেন আমি একটা ছবি আঁকলাম, এটা রংটা কেমন হবে এটা যদি আরেকজন ঠিক করে দেয়, তাহলে কি এটা আসলে ছবি আঁকাটা অর্থহীন হয়ে গেল না? মানে আমি তো অন্যের পছন্দে বন্দী হয়ে গেলাম। তো ওনারা এই বইটাতে এটা বলছে যে you are not living to satisfy other people's expectations, you are living to satisfy your own life. কথাটা সুন্দর না? তো যাই হোক, আমি আজকে এই পেন্টিংটা প্রথম ট্রাই করলাম। তো এই প্রথম ট্রাই করলাম, ভাবলাম যে আমার এই কথাগুলাও নিজেকে অনেকটা মোটিভেট করার মতো, মানে এই বইয়ের যে লেখাগুলা, সেই লেখাগুলো আমার নিজেকে মোটিভেট করার মতো। প্রথম যেহেতু ট্রাই করলাম, নিজের একটা অনেক বেশি জড়তা ছিল যে কিভাবে কি করব এবং এটা দিব কিনা, মানুষ কি বলবে, লোকে কি বলবে। আমিও অনেকটা জড়তা কাটিয়ে দিলাম। হ্যাঁ, এনিওয়ে, এই টেকনিকে যে ছবিটা আঁকা, এটাকে বলে ইম্পাস্তো টেকনিক। এর আগে ছোট কাঠের ক্যালেন্ডার ছিল বাসায়, ওটার মধ্যে আমি একটু ট্রাই করছিলাম। ক্যানভাসে প্রথম আঁকলাম। এটা অনেক আগের দিকে, যখন খুব উন্নত মানের রং তুলির রংগুলি আসে নাই, মানে অ্যাক্রিলিক রং আসে নাই, তার আগে মানুষ এই থিক মিডিয়াম ব্যবহার করে পেস্ট টাইপের রং ব্যবহার করতো, ক্যানভাসে ছবি আঁকতো। তো ওই মিডিয়ামটা ব্যবহার করে আমি আজকে ট্রাই করছি। হ্যাঁ, তো কেমন লাগলো জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।